আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা কিন্তু কম বেশি সবাই কাজটা একদিন আগে বা দুই দিন আগে গুছিয়ে রাখতে বেশি পছন্দ করি, কারণ দেখা যায় কি সবারই কম বেশি টাইম মেনটেন করে যদি কাজ না করা হয় তাহলে সময়ের এতই অভাব, সময় মতো সব কাজ করতে পারে না। আর যদি ছেলে মেয়ে থাইকা থাকে যে তারা স্কুলে যাবে, কোচিংয়ে যাবে, তাহলে তো আর কোনো কথাই নেই। আমি তো সব সময় একদিনের কাজ আর একদিনে একদিন আগেই করে রাখি, তারপরও অনেক সময় এরকম হয় কি যে ওই কাজটা শেষ করতে পারি না, বা হয় কি যে একটা ঘন্টা এলোমেলো হইলে আমার একেবারে অবস্থা হযবরল হয়। আজকের এই পেঁয়াজুটা অনেকটা সময় আগেই ফ্রিজ থেকে বের করে রাখছিলাম, কারণ অনেকগুলা ভাবিরা আসছে আজকে বাসায়, অনেক ধরনের এর আড্ডা হইবে, অনেক কথাবার্তা হইবে, অনেক বাচ্চারা কিভাবে পরীক্ষা দেবে, কার কোথায় এই সিট পড়ছে, এই নিয়ে সবাই আসছে আমার বাসায়। যাই হোক, তো কি খাওয়ানো যায়, তো চিন্তা ভাবনা করলাম যে পেঁয়াজু ভাইজা গরম গরম পেঁয়াজু ও খাওয়ানো যাক। তো আগেই আমি এই ডালের মানে ডালটা আগেই আমি ফেটে রাখছিলাম সেই রোজার মধ্যে। তো দেখা যায় কি যে অনেকটা ডাল রয়ে গেছে, হ্যাঁ, এরকম ব্লেন্ডার করা, কিন্তু ভাইজা খাওয়া হয় না। তো ভাবলাম সবাই যেহেতু আসছে তো একসাথে একটু পেঁয়াজু পুরি এগুলো বানাইয়া তারপরে তাদেরকে খাওয়াই। তো পেঁয়াজুগুলো এত মশমশা করে আমি ভাইজা নিতেছি, তো সবাই বলল কি যে অনেক মজা হয়েছে এই পেঁয়াজু। দেখা যায় কি যে বিকেলের টাইমটা সন্ধ্যার কিছুক্ষণ আগে আগে, মানে সন্ধ্যার পরে দেখা যায় কি যে যদি কিনতে যাওয়া হয় তাহলে এক একটা পেঁয়াজুর পিস 5 টাকা কইরা, কিংবা পুরি কিনতে গেলে এরকমই অবস্থা হয়। তো হাতে বানাইয়ে নিলে হয় কি যে অনেক মজা হয়, আর নিজের ইচ্ছা মতো একেবারে মচমচা কইরা ভাজা যায়, আর খাইতেও কিন্তু অনেক ভালো লাগে। আর যদি ঝালের পরিমাণটা একটু বেশি দেওয়া হয় তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আমি খুব সুন্দর করে মচমচা করে সব পেঁয়াজুগুলো ভাইজে নিব, আর সবাই একটু একটু করে উকি মেরে দেখতেছে যে আমি কি করতেছি। আর কম দেখা যায় কি ভাবিরাও অনেক খুশি হয়েছে যে অনেক দিন পর এভাবে পেঁয়াজু মানে খাইবে। আর দেখা যায় কেনাগুলোই বেশি খাওয়া হয় কি, আর অনেকটা সময়ের কারণেও দেখা যায় বানানো হয় না। আর সন্ধ্যার টাইমে কম বেশি সবারই অনেক প্যারা থাকে। আমি তাদেরকে এই পেঁয়াজু বানিয়ে খাওয়াইতে না খাওয়াইতে দেখা যায় যে কাজ শেখার সেই স্টুডেন্টগুলোও চলে আসছে। মানে আমার এখন যে কি অবস্থা হয়, ঈদের এক মাস মানে রোজার এক মাস আগে থেকেই আমি এই কাজ শুরু করছি, পুরা রমজান মাস কাজ করছি, তারপরও এখনও কাজ আমার শেষ হয় না।